আজকের প্রশ্নগুলি থাকছে, কোন ফল খেলে কি উপকারিতা ও কোন ফল খেলে অপকারিতা আছে সেইগুলো জেনে নিন। চলো তাহলে শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন, কোন ফল খেলে ভালো ঘুম হয়? উত্তর হলো কলা খেলে ভালো ঘুম হয়। প্রশ্ন, কোন ফল খেলে ছেলে সন্তান হয়? উত্তর হলো কলা ও কমলালেবু খেলে ছেলে সন্তান হয়। প্রশ্ন, কোন ফল খেলে কোষ্ঠকাঠিন্য দূর হয়? উত্তর হলো বেল খেলে কোষ্ঠকাঠিন্য দূর হয়। প্রশ্ন, কোন ফল খেলে মানুষের মৃত্যু হতে পারে? উত্তর হলো কাঁচা কাজু বাদাম খেলে মানুষের মৃত্যু হতে পারে। প্রশ্ন, কোন ফল খেলে মানুষ লম্বা হয়? উত্তর হলো আপেল খেলে মানুষ লম্বা হয়। প্রশ্ন, কোন ফল খেলে রক্ত হয়? উত্তর হলো বেদানা খেলে রক্ত হয়। প্রশ্ন, কোন ফল খেলে স্মৃতিশক্তি বৃদ্ধি পায়? উত্তর হলো আখরোট খেলে স্মৃতিশক্তি বৃদ্ধি পায়। প্রশ্ন, কোন ফল খেলে প্রেশার বাড়ে? উত্তর হলো কলা খেলে প্রেশার বাড়ে। প্রশ্ন, কোন ফল খেলে ব্লাড প্রেশার কমে? উত্তর হলো তেঁতুল খেলে ব্লাড প্রেশার কমে। প্রশ্ন, কোন ফল খেলে হাড় শক্ত হয়? উত্তর হলো ডুমুর খেলে হাড় শক্ত হয়। প্রশ্ন, কোন ফল খেলে রক্ত পরিষ্কার হয়? উত্তর হলো মৌসুম্বি লেবু খেলে রক্ত পরিষ্কার হয়। প্রশ্ন, কোন ফল খেলে ক্যান্সার হয় না? উত্তর হলো লেবু খেলে ক্যান্সার হয় না। প্রশ্ন, কোন ফল খেলে ওজন কমে? উত্তর হলো আনারস খেলে ওজন কমে। প্রশ্ন, কোন ফল খেলে দ্রুত ফর্সা হওয়া যায়? উত্তর হলো কিশমিশ খেলে দ্রুত ফর্সা হওয়া যায়। প্রশ্ন, কোন ফল খেলে টিউমার ভালো হয়? উত্তর হলো লিচু খেলে টিউমার ভালো হয়। প্রশ্ন, কোন ফল খেলে শুক্রাণু বাড়ে? উত্তর হলো ডুমুর ও আখরোট খেলে শুক্রাণু বাড়ে। প্রশ্ন, কোন ফল খেলে চোখের জ্যোতি বাড়ে? উত্তর হলো ভুট্টা খেলে চোখের জ্যোতি বাড়ে। প্রশ্ন, কোন ফল খেলে বুকের দুধ বাড়ে? উত্তর হলো আঙুর খেলে বুকের দুধ বাড়ে। প্রশ্ন, কোন ফল খেলে লিভার ভালো থাকে? উত্তর হলো আপেল খেলে লিভার ভালো থাকে। প্রশ্ন, কোন ফল খেলে কিডনি নষ্ট হয়ে যায়? উত্তর হলো কামরাঙা খেলে কিডনি নষ্ট হয়ে যায়।
প্রশ্ন, কোন ফল খেলে মানুষ পাগল হয়ে যায়? উত্তর হলো ধুতরা খেলে মানুষ পাগল হয়ে যায়। প্রশ্ন, কোন ফল খেলে অন্ডকোষ ভালো থাকে? উত্তর হলো লাল আঙুর খেলে অন্ডকোষ ভালো থাকে। প্রশ্ন, কোন ফল খেলে মানুষ কোমায় চলে যেতে পারে? উত্তর হলো কাঁচা আখি খেলে মানুষ কোমায় চলে যেতে পারে। প্রশ্ন, কোন ফল খেলে বুদ্ধি বাড়ে? উত্তর হলো বাদাম খেলে মানুষের বুদ্ধি বাড়ে। প্রশ্ন, কোন ফল খেলে ওজন বাড়ে? উত্তর হলো কলা খেলে মানুষের ওজন বাড়ে। প্রশ্ন, কোন ফল খেলে মানসিক চাপ কমে? উত্তর হলো সবেদা খেলে মানুষের মানসিক চাপ কমে। প্রশ্ন, কোন ফল খেলে হাড় মজবুত হয়? উত্তর হলো ডুমুর খেলে হাড় মজবুত হয়। প্রশ্ন, কোন ফল খেলে মুখের দুর্গন্ধ দূর হয়? উত্তর হলো পেয়ারা খেলে মানুষের মুখের দুর্গন্ধ দূর হয়। প্রশ্ন, কোন ফল খেলে দ্রুত ফর্সা হওয়া যায়? উত্তর হলো আপেল খেলে দ্রুত ফর্সা হওয়া যায়। প্রশ্ন, কোন ফল খেলে দাঁত সাদা হয়? উত্তর হলো স্ট্রবেরি খেলে দাঁত সাদা হয়। প্রশ্ন, কোন ফল খেলে সুগার কমে? উত্তর হলো জাম খেলে মানুষের সুগার কমে। প্রশ্ন, কোন ফল খেলে পেটের গ্যাস দূর হয়? উত্তর হলো শসা খেলে পেটের গ্যাস দূর হয়। প্রশ্ন, কোন ফল খেলে দ্রুত শক্তি বাড়ে? উত্তর হলো আপেল খেলে দ্রুত শক্তি বাড়ে। প্রশ্ন, কোন ফল খেলে চেহারা বয়সের ছাপ পড়ে না? উত্তর হলো পেয়ারা খেলে বয়সের ছাপ পড়ে না। প্রশ্ন, কোন ফল খেলে পায়খানা নরম হয়? উত্তর হলো কলা ও পেয়ারা খেলে পায়খানা নরম হয়। প্রশ্ন, কোন ফল খেলে চুল পড়া বন্ধ হয়? উত্তর হলো বেরি খেলে চুল পড়া বন্ধ হয়। প্রশ্ন, কোন ফল খেলে যৌন ক্ষমতা বাড়ে? উত্তর হলো পেয়ারা খেলে যৌন ক্ষমতা বাড়ে। আজকের প্রশ্ন ও উত্তরগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এইরকম আরও অজানা প্রশ্ন উত্তর জানতে চাইলে চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। ধন্যবাদ।